অবিলম্বে হামলা।
আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি, গণ অভ্যুত্থানের গ্রাফিতির ছবি পাঠ্যপুস্তকে পুনঃস্থাপন সহ আদিবাসী শিক্ষার্থীদের ওপর সন্ত্রাসী হামলা ও সংক্ষুব্ধ ছাত্র জনতার উপর পুলিশি হামলার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করা হয়েছে। সোমবার দুপুরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বর থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করে। পরে তারা বুদ্ধিজীবী চত্বরে সমাবেশ করে চার দফা দাবি তুলে ধরেন।
সংখ্যালঘু, ক্ষুদ্র জাতি গোষ্ঠী, এই সমস্ত শব্দগুলোর সাথে পাওয়ার রিলেশন আছে। এই প্রত্যেকটা শব্দই হচ্ছে রাজনৈতিক, এবং রাজনৈতিক এই শব্দগুলোর সাথে অর্থনীতি যুক্ত থাকে। ফলে এই আদিবাসী হিসাবে কাকে স্বীকৃতি দেওয়া হবে বা ক্ষুদ্র জাতিসত্তা হিসাবে বা বা সংখ্যালঘু হিসাবে কাকে চিহ্নিত করা করা হচ্ছে, সেটা কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদেরকে মাথায় রাখতে হবে।
বক্তারা বলেন, এই গ্রাফিতির বিরুদ্ধে যারা মিথ্যাচার করছে তারা জুলাই অভ্যুত্থান ও অসাম্প্রদায়িক বৈষম্যহীন বাংলাদেশের চেতনাকে ধারণ করে না। স্বাধীনতার চুয়ান্ন বছরে এসেও আজ আমাদের অস্তিত্বের দাবি নিয়ে কথা বলতে হচ্ছে। অনতিবিলম্বে আদিবাসী গ্রাফিতি পুনর্বহাল রেখে সব জাতি মিলে একটি সম্পৃক্ত ও সুষ্ঠু নাগরিক মর্যাদাপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে হবে।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরবর্তীকালে যেভাবে আদিবাসীদের বলা হয়েছিল যে তোমরা বাঙালি হয়ে যাও, এই ভূখণ্ডের সব মানুষ বাঙালি না, এখানে বাঙালি অবাঙালি আদিবাসী সহ গড়ে উঠুক, এটাই ছিল চব্বিশের চেতনা।
সমাবেশে বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগের শিক্ষক প্রফেসর ডক্টর আলী রেজা অপু, বাংলা বিভাগের শিক্ষক প্রফেসর ডক্টর সৌভিক রেজা, বিশ্ববিদ্যালয় আদিবাসী ছাত্র পরিষদের সভাপতি সঞ্জয় কুমার ও পাহাড়ি ছাত্র পরিষদের বিজয় চাকমা ও সামিন ত্রিপুরা।
তাদের শাস্তি দেওয়া হোক, এই দাবি জানাচ্ছি।
নুসরাত জাহান মিষ্টি, পদ্মা টাইমস।